বন্ধু বরেসু, একটা কথা আছে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। কথাটা কি সত্যি বাস্তব? হ্যাঁ, কথাটা বাস্তব, হান্ড্রেড পার্সেন্ট বাস্তব। নিজের জীবনে মিলিয়ে দেখবেন। সুখের সময় মানুষের প্রচুর সুখের পায়রা জুটে যায়, কিন্তু সেই হতভাগা লোকটা মনেই রাখতে পারে না যে দুঃখের সময় কারা ছিল, আর এটাও উপলব্ধি করতে পারে না যে দুঃখের সময়ে যারা ছিল তারাই তো যথার্থ বন্ধু। সুখের সময় তো বন্ধুর হওয়া অভাব হবেই না, এটা প্রাকৃতিক নিয়ম, কিন্তু দুঃখের সময়ে বন্ধুই তো যথার্থ বন্ধু। হতভাগারা সেটা খুব তাড়াতাড়ি ভুলে যায় এবং অন্যকে আঘাত দেয়। তাই বিশ্বকবি আমাদের কাছে আবেদন রেখেছেন, যদি পুরাতন প্রেম চাপা পড়ে যায় নবপ্রেম জালে, তবু মনে রেখো। নমস্কার।